একজন গ্রাম্য মানুষের গল্প। নাম তার হারুন। বয়স 50 ছুঁই ছুঁই। পেশায় কৃষক হলেও হারুনের পরিচয় শুধু এখানেই সীমাবদ্ধ নয়। সে ছিল গ্রামের মানুষের ভরসার মানুষ। সকালবেলা সূর্য ওঠার আগে তার ঘুম ভাঙে। নামাজ পড়ে দুটো রুটি খেয়ে খেতে চলে যায়। নিজের জমিতেই সে চাষ করে ধান, সবজি, মাঝে মাঝে কিছু তিল সরিষা। গ্রামটা ছিল অনেকটা ছায়াঘেরা, নিরিবিলি। ঝিঝি পোকার ডাক আর বাঁশবনের মাঝে হারুনের দিন কাটত নিঃশব্দে। তবে এই নীরবতার মাঝেও ছিল সংগ্রাম। বৃষ্টি না হলে জমি ফেটে চৌচির, ফসল নষ্ট, আর বন্যা হলে তো কথাই নেই, সব ভেসে যেত। তবু হারুন হাল ছাড়ত না। মাটির সঙ্গে যুদ্ধ করেই তো জীবন, ভাই, বলত সে। হারুনের এক ছেলে, নাম রাশেদ। সে শহরে পড়াশোনা করে। হারুন চায় ছেলেটা যেন গ্রামে ফিরে শিক্ষিত হয়ে কিছু করে, গ্রামটাকে বদলে দেয়। কিন্তু শহরের চাকচিক্যে রাশেদের মন পড়ে গেছে। ফোনে বাবাকে বলে, বাবা, আমি শহরেই চাকরি করব, গ্রামে ফিরলে কিছুই হবে না। এই কথাগুলো হারুনের বুক ভেঙে দেয়। সে চায় না তার ছেলে মাটির টান ভুলে যাক। হারুন নিজে লেখাপড়া শেখেনি, কিন্তু বুঝে জীবনের সত্য। সে জানে, শিক্ষা ও শহরের সুযোগ দরকার, তবে নিজের শেকড় ভুলে গেলে জীবনটা অপূর্ণ থেকে যায়। একবার গায়ে বড় একটা সমস্যা দেখা দেয়। নদীর পার ভাঙতে শুরু করে। অনেকে শহরে পালিয়ে যেতে চায়, কিন্তু হারুন দাঁড়ায় সামনে, বলে, এই মাটি আমাদের, আমরাই যদি রক্ষা না করি, কে করবে? নিজের সঞ্চিত টাকায় বাঁধ দেয়, গায়ের যুবকদের ডাকে একসাথে কাজ করায়। মাসখানেকের মধ্যে গ্রামের পার বাঁচে। রাশেদ ছুটিতে গ্রামে এসে দেখে তার বাবা কতটা সম্মান পায়, গ্রামের লোক তাকে কত ভালোবাসে। গ্রামের বাচ্চারা হারুনকে ঘিরে বসে গল্প শোনে। সে মুহূর্তে রাশেদের ভেতরে কিছু একটা বদলে যায়। পরের বছর রাশেদ শহরের চাকরি ছেড়ে গ্রামে ফিরে আসে। একটি ছোট স্কুল খোলে, যেখানে শিশুদের পড়ায়। হারুনের মুখে তখন শান্তির হাসি। আজও হারুন খেতে যায়, তবে একা নয়, পাশে তার ছেলে। মাটির টানে ফিরে আসা এক প্রজন্মের গল্প, যা হারুনের জীবনের সবচেয়ে বড় সফলতা।